ছোট বড় 136টি কাষ্ঠখণ্ড, কিন্তু প্রত্যেকটি রথ এত সুন্দর নিয়ম করে বানিয়েছে, প্রত্যেকটি রথ 206টি কাঠ, প্রধান কাঠ, হ্যাঁ, প্রধান যে কাঠ আছে তার সংখ্যা হলো 206টি। কয়টি? আমাদের মানব দেহে হাড় আছে কয়টি? হ্যাঁ, কয়টি আছে? বললাম না, রথের সাথে এই দেহের অনেক মিল। আমাদের দেহ 206টি হাড়, আর রথেও প্রধান কাঠ হলো 206টি। হ্যাঁ, যখন রথ থেকে জগন্নাথ নেমে যায়, সঙ্গে সঙ্গে রথ ভেঙে যায়। তদ্রূপ দেহ রথ থেকে আত্মা যখন বিদায় নেয়, তখন দেহ রথটাও একেবারে ভেঙে টুকরো টুকরো হয়ে যায়। হ্যাঁ, মুন্ডু আর মেরুদণ্ড সবই হবে খণ্ড খণ্ড, কিচ্ছু আস্তা থাকবে না। হ্যাঁ, এই রথের চূড়া, যেমন এই রথটা একটা চূড়া আছে, জগন্নাথের রথের চূড়ায় দেখবেন দুটি পাখি আছে। কয়টি পাখি? দুইটি পাখি। আমাদের দেহের ভিতরেও আছে দুইটি পাখি, একটা পাপ পাখি আর একটা সুখ বলা কৃষ্ণ পাখি। ওই পাপ পাখি দেহের ভিতরে বসে বলে পাপ কর, পাপ কর, আর সুখ পাখি বলে কৃষ্ণ নাম কর, কৃষ্ণ। ওই রথের চূড়ার দিকে তাকিয়ে দেখবেন পুরীতে যে জগন্নাথের রথ, ওই রথের চূড়ায় রয়েছে দুইটা পাখি। হ্যাঁ, জগন্নাথের রথে ঘোড়া রয়েছে। কয়টি ঘোড়া? চারটি ঘোড়া। কয়টি ঘোড়া রয়েছে? চারটি ঘোড়া। চারটি ঘোড়া কি কি? এই চারটি ঘোড়া হলো ধর্ম, অর্থ, মোক্ষ, কাম, এই চারিবর্গ। হ্যাঁ, তাই কি করা হয়েছে, ওই চারটি ঘোড়াকে, হ্যাঁ, ওই যে রথে দড়ি দিয়ে, হ্যাঁ, এরকম বেঁধে রাখা হয়েছে। বলে চারটা যেন আবার ছুটে না যায়, তাহলে কিন্তু আর একটাও পাবে। তাই ওই রথের সাথে চারটি ঘোড়াকে বেঁধে রেখেছে। বলছে দেহের সাথেও তেমনি ধর্ম, অর্থ, মোক্ষ, কাম, এই চার বস্তুকে বেঁধে রাখো। জগন্নাথের রথের উচ্চতা হলো, হ্যাঁ, জগন্নাথের রথের উচ্চতা হলো 22 হাত, 23 হাত। জগন্নাথের রথ উঁচা হলো 23 হাত, অর্থাৎ 45 ফুট। বুঝতে পেরেছেন জগন্নাথের রথটা কত বড় লম্বা? জগন্নাথের রথের প্রধান কাঠ তো 206টা, কিন্তু এছাড়া একটা কাঠও বেশিও দেওয়া যাবে না, একটা কমও দেওয়া যাবে না। হ্যাঁ, জগন্নাথের রথে এছাড়া কাঠ রয়েছে 832 টুকরো।
ছোট বড় যেটুকু কাঠ লাগবে 832 খণ্ড কাঠ দিয়েই জগন্নাথের রথ তৈরি করতে হবে। এর বেশিও দিতে পারবে না, এর কমও দিতে পারবে না। হ্যাঁ, এই রথটা দেখে আমার খুব আনন্দ, কেন জানেন? এই রথটাও কাঠ দিয়ে তৈরি করা। কি দিয়ে তৈরি করা? কিন্তু বর্তমান সময় বিভিন্ন জায়গায় রথ দেখতে পাচ্ছি স্টিলের রথ, লোহার রথ। হ্যাঁ, লোহায় কোনোদিন ভগবান বসে না, জানেন? লোহার উপরে কোনোদিন ভগবান, লোহার উপরে কোন ঠাকুর বসে? শনি ঠাকুর। হ্যাঁ, তাই কি বলছে, বিধি যে মানে না, ব্যাধি তাকে ছাড়ে না। হ্যাঁ, তাই কোনো সময় রথ, হ্যাঁ, এই লোহা দিয়ে তৈরি করতে নেই। এর আগের বছরের রথের কথা মনে আছে আপনাদের? ভারতে একটা রথ নিয়ে যাচ্ছে, কারেন্টের তারের সাথে লেগেছে, খবরে দেখেছিলেন? কারেন্টের তারের সাথে লেগেছে, সঙ্গে সঙ্গে 16 জন ওই রথের ভিতরে যারা ছিল সব পুড়ে গেছে। 16 জন মানুষ একেবারে পুড়ে ছাই হয়ে গেছে। কেন? ওই রথটা ছিল লোহার, যেই কারেন্টের সাথে লেগেছে একেবারে রথ হয়ে গেছে কারেন্ট, আর একেবারে 16 জনই পুড়ে ছাই হয়ে গেছে। এবার প্রশ্ন, ওই যে রথে যে পুড়ে ছাই হয়ে গেল, জগন্নাথ কি রথের ভিতরে ছিল না? যদি রথের ভিতরে থাকতো তাহলে ওগুলো পুড়ে ছাই হতো? তাহলে কি হলো যে ওই লোহার রথে জগন্নাথ বসেন না। এই রথটি কাঠের, এটা খুব ভালো সুন্দর নিয়ম। হ্যাঁ, এমনই কাঠেরই রথ হওয়া উচিত। আরো একটু খেয়াল রাখতে হবে, যারা এই রথের দায়িত্ব নিয়েছেন, খুব সুন্দর হয়েছে রথ, একেবারে অত্যন্ত ভালো লেগেছে আমার। জগন্নাথও এসেছে, হ্যাঁ, জগন্নাথ পুরী থেকে এই মন্দিরে আনা হয়েছে, এটাও এখানে রাখা হয়েছে, এটাও খুব সুন্দর। পুরীর জগন্নাথ রয়েছে, রথ রয়েছে। এবার আরেকটা জিনিস রয়েছে, সেটা হচ্ছে রথের দড়ি। হ্যাঁ, রথের দড়ি। এবার ওই রথের দড়িটা, হ্যাঁ, এটাও আমাদের সবাই মিলে সন্ধান করতে হবে যেন ওটা নারিকেলের ছোবড়ার দড়ি পাই। কিসের? নারিকেলের ছোবড়ার। সন্ধান করলে আজ হোক, 1 বছর পর, 2 বছর পর, 5 বছর পর, 1 বছর না 1 বছর পাওয়া যাবেই যাবে। হ্যাঁ, রথের দড়িটা হতে হয় কিসের দিয়ে তৈরি? নারিকেলের ছোবড়া। মনে আছে নারিকেলের পাঠ শুনিয়েছিলাম? হ্যাঁ, সব অঙ্গই ভগবানের সেবায় লাগে। আর রথের দড়ি তৈরি হয় নারিকেলের ছোবড়া দিয়ে। হ্যাঁ, তো সেই ছোবড়া দিয়ে রথের দড়ি তৈরি হয়, আর সেই দড়ি টেনে নিয়ে যেতে হয়। তো এই হলো জগন্নাথের রথের ইতিহাস। এইভাবে তিনটি রথ তৈরি হলো, জগন্নাথের একটি, বলরামের একটি, সুভদ্রার একটি। তো জগন্নাথের রথের চাকার সংখ্যা হচ্ছে 16টা। কয়টা?
16টা চাকার সংখ্যা। হ্যাঁ, এই যে আমরা বলি ভগবান কয়টা কলা রয়েছে? 16 কলা। তাই বলরামের কিন্তু 16টা চাকা নেই, বলরামের রথের চাকা আছে 14টা, আর সুভদ্রার রথে চাকা আছে 12টা। 12টা হলো 12 মাসের প্রতীক, আর বলরামের রথে 14টা চাকা মানে 14 ভুবনের প্রতীক। আর জগন্নাথের রথের সংখ্যা হলো 16টা। কয়টা? অর্থাৎ ওইটায় 14, ওইটায় 12, পূর্ণ না, কিন্তু জগন্নাথ হলো 16 কলায় পূর্ণ। এমন সব নিয়ম মেনে এই জগন্নাথের রথ হয়। হ্যাঁ, সম্পূর্ণ প্রথমে আসবেন রাজা, রাজা পুরীতে এখনো রাজা আছে, সেই রাজা এসে সোনার ঝাড়ু দিয়ে ঝাড় দিবেন। হ্যাঁ, তারপরে সেই রথ রাজার ঝাড়ু দেওয়ার পরে চলবে। যেমন আজকে সবাই রথের সামনে সামনে ঝাড়ু দিয়েছেন, এমনি করে আজও সমস্ত নিয়ম মেনে এই রথযাত্রা পালিত হয়। জয় নিতাই। তো আমাদের 10টা পর্যন্ত আলোচনার সময়, কিন্তু আজকে একটু দেরিতে শুরু হয়ে গেছে, তাই এখন 10:30 বেজে গেছে। কিন্তু কালকে থেকে আর আপনাদের কষ্ট।